দেখুন আজকে আমি কি বানিয়ে ফেলেছি, একেবারে সস্তায় নাস্তা। এর থেকে সস্তা সহজে নাস্তা হতেই পারে না। আমি পেঁয়াজের পেঁয়াজু বানিয়েছি। বাসায় কোনো কিছু খাওয়ার মতো ছিল না, আমার হাতের কাছে কয়টা পেঁয়াজ ছিল, তারপরে এই যে পেঁয়াজ দিয়ে কেটে কেটে বানিয়ে ফেললাম সুন্দর একটা নাস্তা। এই তো আমার হাতের কাছে পেঁয়াজ ছিল, পেঁয়াজ নিয়েছি, চারটা পেঁয়াজ নিয়েছি এখানে। তারপর এটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কাটছি দেখুন কিভাবে, একটু গোড়ার ওখান থেকে ভালো করে সমান করে একটু বেশি করে নিয়ে কাটছি। এতে কি হবে, আমি যখন এটাকে কাটবো একটা শেপ আসবে। কিসের শেপ আসবে? একটা ফুলের মতো শেপ আসবে। বিশেষ করে এটাকে চন্দ্রমল্লিকা বলা যায়, আমার কাছে তাই মনে হয়েছে। হ্যাঁ দেখুন যেভাবে কাটতেছি, এভাবে কাটার পরে যখন আমি এটাকে ছড়াবো তখন ঠিক ওরকমই একটা ফুলের মতন শেপ আসছে। আপনি খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে কাটলাম। কাটাটা খুবই সহজ। আর এই কাঠি দুটো নিয়েছি কেন, যাতে নাকি এটা গোড়া পর্যন্ত ছুরি দিয়ে না কেটে যায়, এই জন্য কাঠিটা আমাকে এই কাজে সাহায্য করবে। দেখুন কি সুন্দর ফুলের শেপ তৈরি হয়ে গেছে, আমার খুবই ভালো লাগছে ব্যাপারটা। আর দেখুন এবার আমি এই শেপওয়ালা ফুলগুলো কি করব, কর্নফ্লাওয়ারের ভিতরে গড়িয়ে নেব। আমি এখানে কিছু কর্নফ্লাওয়ার দিয়েছি, কর্নফ্লাওয়ারের ভিতরে আমি এই কাটা পেঁয়াজগুলো দিলাম এবং পেঁয়াজগুলোর ভিতরে আমি কর্নফ্লাওয়ারটা ভালো করে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এতে কি হবে, ভাজার সময় মচমচে হবে। এভাবে প্রত্যেকটা পেঁয়াজ আমি কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিব এবং পেঁয়াজের ভিতরে কর্নফ্লাওয়ার যেন ঠিক মতো যায় সেভাবে আমি কাজটা করব। হ্যাঁ দেখুন আমার মাশাআল্লাহ সুন্দরভাবে আমি কর্নফ্লাওয়ার ভিতরে ঢোকাতে পেরেছি এবং আমার এটা রেডি। এবার আমি ব্যাটারটা তৈরি করব। ব্যাটারের জন্য একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিচ্ছি। আমি যে পরিমাণ কর্নফ্লাওয়ার নেব সেই পরিমাণে আমি আবার আটা নেব। আটা আর কর্নফ্লাওয়ারটা সুন্দরভাবে ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিলাম মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, একটু চাট মশলা গুঁড়া, সামান্য ধনে গুঁড়া, একটু চিলি ফ্লেক্স দিলাম, সামান্য একটু মৌরি আর একটু দিলাম কালো জিরা। এগুলো সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি পানি দেবো। সামান্য পানি দিয়ে দিয়ে আমি গুলোতে থাকবো। একবারে বেশি পানি দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। এখানে কোনো মতেই ব্যাটারটা পাতলা হওয়া চলবে না, এর জন্য আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ আমার একদম পারফেক্ট ব্যাটার হয়ে গেছে। তো চলুন এবার আমরা ব্যাটারে ডুবিয়ে পেঁয়াজ ফুলগুলো ভেজে ফেলি। তো এভাবে প্রত্যেকটা পেঁয়াজগুলো ব্যাটারের ভিতরে দিয়ে দেবো। তারপরে ভালো মতন করে ব্যাটারে চুবিয়ে তেলের ভিতরে ছেড়ে দেবো। এটা ডুবো তেলে ভাজতে হবে, তেলটা গরম হতে হবে, মিডিয়াম লো হিটে ভাজতে হবে। খুব জোরে আঁচ দিয়ে ভাজলে পেঁয়াজের ভিতরেরটা কাঁচা থেকে যাবে, এর জন্য আমাদের মিডিয়াম লো হিটে ভাজতে হবে। এতে কি হবে, উপরেরটা মচমচে হবে, ভিতরেরটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে খাওয়ার মতো উপযুক্ত হবে। তো আমার পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। দেখুন কেমন একটা ব্রাউন, গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। আর যেগুলো ছোট ছোট ভাঙা ভাঙা ছিল সেগুলো আগে ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে নিলাম। নইলে একই সাথে তুলতে গেলে ওগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর পেঁয়াজটা দেখুন কি সুন্দরভাবে ভাজা হয়েছে। হ্যাঁ, বেরেস্তা ভাজা যেমন টেস্টি, এইটাও ভাজা আরও টেস্টি। দেখুন কি সুন্দর মচমচে হয়েছে। এটা মুড়ির সাথে খেতে ভালো লাগবে, শুধু খেতেও ভালো লাগবে। আপনি গেস্ট বসিয়ে রেখেও এটা ভেজে তাকে সার্ভ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।